ঠিক আছে যা তাহলে, হ্যাঁ সাবধানে যাস।
হ্যাঁ
সাবধানে যাস তুই, কালকে দেখা হবে।
আরে প্রদীপ দা, তোমরা এটা বসেই না তখন মানা।
আরে মুই এদি কত জাং রে, তবুও তো দেখো না।
আরে কষি না কষি না, চৌপদিকে না আইসি আরে বাড়ির যত জ্বালা কই ছাগল গরু বাছুর নিয়া মানে অনেক টেনশন আছুন জানিস, খুব টেনশন আছুন।
আরে তোর বেটিয়ালা কি করে তা?
আর ছাওয়াটার কথা কইস না, ছাওয়াটা তো পড়া পড়ি নেকছে আছে, ব্রেন শক্তি ভালে আছে, পড়ি নেকছে ভালে, তা কষি না আর পাইসিয়া যাওয়ার নেকছে পাছত।
তাহলে একটা কাজ কর, ছাওয়াটা যখন রেজাল্ট ভালো করির পায় তাহলে পড়াও। আরে যে সমাজ আছে না, একটু চাকরি বাকরি না হলে ফ্যামিলিগুলো না তো খারাপ হয়ে যাবে।
আর সেটা
তোর বেটি ভালো করে পড়াবো, ঠিক আছে?
হ্যালো,
হ্যালো বাবা,
হ্যাঁ মাইন,
মোর না টিউশন এলা নিয়ে ছুটি দিল। হ্যাঁ তা ওই বড় রাস্তার উপাশে না জঙ্গলটা এক নামক ভয় লাগে, তো তুই অল্প আগাও, মুই এদিক থেকে জানাচ্ছি।
এত দেরি হইল মা? তোর টিউশনি মাস্টার কইস এত বেলা করে ছুটি দিলে হয়? দেখ তো জঙ্গল ধার দিয়ে আইসিয়া খায়, সকাল সকাল জানে না ছুটি দেয় জানে। ঠিক আছে ঠিক আছে মা, মুই যাবারে নেকছুন যাবারে নেকছুন, তুই আগাও না আগাও, মুই যাবারে নেকছুন, এলাই যাম। ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
প্রদীপ দা রে, এই ছাওয়াটা আসিন নেকছি টিউশনি থাকি রে, মুই না যাং তা, তুই বস।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে যাং।
ওই যা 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 যা, দিনকালও ভালো নয়, যা।
হ্যাঁ।
কালকের থেকে আজকে আরো মোর নেশাটা বেশি হয়েছে।
মোরও আজকে নেশা হয়েছে রে পোড়া।
আর বন্ধু, হুম, আজকে মালটা বল তুই খাওয়াবো। কালকে মুই খোয়ালুম না, আজকে আরো খোয়ান তো।
হাট, মুই থাকতে তোমরা কেন খাবেন না, মুই খোয়াম। আজকে তোমরা কতলা টাকার মদ খাবেন মুই খোয়াম, কতলা টাকা যাবে মোর যাবে, তোমার কোনো চিন্তা করার দরকার নাই। বাবা কি সুন্দর মালটা রে।
বস মালটা যে আছে না।
হম, মালটা সেই সুন্দর রে। কি সোনামণি, মুইও যাম নাকি ছাতত? চল চল আমরা যাবো চল।
কি সোনা মানে যাবো নাকি?
ও।
মামনি কোনা দাঁড়াইছে রে। মামনি এবার এদিকে এসে
কি যাবো নাকি?
এদিকে এসে আমার এদিকে এসে আসো আসো।
যাবো নাকি?
যাবো নাকি মামনি?
কি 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 করলেন?
কি করলুম না কি করলুম, কয়াসাং তোর সাথে আমি যাওয়ার নিজেও নাকি।
C C C C C C C, কি রে, তোমার ঘরে তোমার মা বোন নাই?
না না, মা বোন আছে, কিন্তু তোমার মতন একটা সুন্দরী বউ নাই।
সি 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 সি, তোমার মতো ফালতু চান আমি কোনোটা দেখো নাই। কি জঘন্য, ছি কি ফালতু, ছি।
মামনি যাবো নাকি? যাবো নাকি?
মনি যাবো নাকি?
মামনি গুলা চলে গেলে রে।
হ্যাঁ চলে গেলে।
আহ মারবো না তো না। হ্যাঁ সেট লাগা তো, একটা সেকেন্ড লাগা। বস তোমার বলে এত পাওয়ার, এই এলাকা তোমাকে দিয়ে ভয় খায়, আর একটা সামান্য চিংড়ি তোমার সামন দিয়ে এত অপমান করে চলে গেল, তাও তোমার কিচ্ছুই করে পারলেন না।
ঠিকই কইছে তো, ঠিকই কইছে। তোমার তখন সেই পাওয়ার।
হ্যাঁ সিগারেট দে।
না বস রাগে গেছে, বস আমার রাগে গেছে বস। বস আমার কিছুই করে পারলেন না, একটা মেয়ে সামন দিয়ে এত অপমান করে গেল আমার বস।
এটা কি করে দিচ্ছেন? আমার হাত কে ধরছেন? ছাড়ো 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 ছাড়ো।
তো ছাড়ি দিন না, তো ছাড়ি দিন।
কি ব্যাপার, ফোনটা তুলি নিচ্ছি না, ব্যাপারটা কি ব্যাপার, ফোনটা তুলি নিচ্ছি না কে? ওই হাঁটতে হাঁটতে ওর মাস্টারের গড়ে আসি গেলুম বাড়ির, তবু ফোনটা তোলে না। আরো একবার লাগে দেখুন। আরে ফোন বাজে, ফোন তোলে না। হাঁটতে হাঁটতে মুই মাস্টারের বাড়ির গোড়তে চলে আসলুম, তাও ছাওয়াটা দেখা পাং না। হ্যাঁ কি জ্বালাত পড়ি গেলুম আরে একটা। কোটে ফোন বাজে, কোটে? আরে এটা কে ফোন? আর এটা তো আমার মাইনুর ফোন। মাইনুর ফোন ফিরে এটা কে? মাইনুর ফোন এটা কে? হ্যাঁ মাইনু করে গেল, করে গেল মাইনু? মান মান করে গেল মা, মান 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 মা করে গেল মা, মোক সারি করে গেল মা, মান করে গেল মা, মান করে গেল মা।
মা, মা রে, তোর মনে আর সুবিচার পাইল না রে মা, তোর মনে আর সুবিচার পাইল না মা, মা রে, মা।
আরে বন্ধু, আমরা এত কিছু করলাম, তাও আমার কোনো কিছুই সিটির পাইলেক না।
আরে মুই থাকতে তোমার অত ভয় কিসের রে? মোর কায় কি সিঁড়ি পাবে রে?
না না, তুই কথাটা ঠিকই কইছিস, সেদিনকে কিন্তু সেই মজা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
শোনো, তোমরা দুইজন মোর সাথে থাকবেন, জীবনে অনেক মজা করি পাবেন, তোমার কাউ কোনো কিছু সিঁড়ি পাবে না।
হ্যাঁ হ্যাঁ আমরা আছি।
হ্যাঁ আমরা আছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এবার মালটা ধরো তো, নেশা করে গেছে। দে দে হয়েছে।
দাও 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 মোকে দাও তো, নেশা আর সরি গেল।
ইস, মজাটা যা পাইছিলাম।
হুম হ্যাঁ
ঠিক ঠিক, ওই মজা আমাকে আরো লাগবে, সেদিনকার মতন মজা যা হয়েছিল।
দে ছেড়ে দে। হুম।
আহ
মজা পাবো পাবো,
মজা করলাম, কাউ কোনো করে পাইলো না। আর কি লাগে, দে সেটা দে তো।
আরো মজা হবে, আরো মজা হবে।
বস বস, ওই মজাটা আমাকে আরো লাগবে।
হ্যাঁ হ্যাঁ মজা পাবি তো, আরো আরো অনেক মজা হবে।
মজা ছিল না শালা, কুদিন হবে মজাটা আমাকে এটাই কোন
হবে হবে, থাক না আমার সাথে থাক, মজা অনেক পাবি তোরা।
মজা লাগবে, থাকা যায় না আর এই মজা ছাড়া। মজাটা পাবো কুদিন
পাবি পাবি, মজা পাবি, অনেক মজা
ছিল না।
হবে তো, মজা হবে, আরো মজা হবে। সেই মজা।
ওই বন্ধু বন্ধু, মুই যেটা দেখি তো ওটা কি তোমরা দেখি লাগছে?
আরে কি হল তোর? কি দেখি তুই তুই?
ওই যে সামনে দেখ, সামনে সামনে।
স্যার স্যার, তোমরা ইয়েক দেখি ভাই খান, মনে নাই ইয়ের সাথে সেদিন আমরা কি করছি? আজকে আরো হবে।
তোমরা কি মনে করছেন সেদিন মুই অসহায় ছিলুম কি কিছু করির পাং নাই, নিজের আত্মরক্ষাও করির পাং নাই, কিন্তু আজকে আমি তোমার গুলাক ছাড়িম না।
কি করলু তুই? আমার গুলাক ছাড়বো না। কি করে?
হাসিনে হাসিনে যত খুশি হাসিনে, তোমার গুলের হাসার দিন শেষ।
কি করলু? এই শুনছিস, আমার বলে হাসার দিন শেষ।
ঠিকই শুনছিস, তোমার গুলের হাসার দিন শেষ। তুই কি মনে করছিস পাপ করিয়া ছাড় পেয়ে যাবো? ছাড় পাবো না রে তুই অসুর। হুম হুম।
হয় নাকি?
তোর মতো মানুষ রূপী অসুর গুলা যতবার নারীর উপর অত্যাচার করবে, ততবার যুগে যুগে নারীরা মা দুর্গা রূপে আবির্ভূত হবে।
ভাই খাচং, ভাই খাচং, তুই মোর কিচ্ছু করির পাবু না।
কিছু করে পাং কি না পাং, আয় রে অসুর আয়, দেখ আয়। আজকে তো শেষ দিন অসুর।
ও সোনা মোর।
আয় রে অসুর, আয়।
এই যা, এই তুই যা। দুর্গা, মুই তো ছাড়িম না।